তদন্ত চলছে, আর এর মধ্যে এবার পুলিশের নজরে মেসিকে ঘিরে থাকা VIP ভিড়, তাদেরও জিজ্ঞাসাবাদ করতে পারে পুলিশ যে তারা মাঠে কি করে পৌঁছলেন, মেসির এত কাছে এত পাশে কার নির্দেশে পৌঁছলেন, কাদের সহযোগিতায় পৌঁছলেন, এই সমস্ত বিষয় এবার পুলিশ জানতে চাইছে। পুলিশের নজরে এবার মেসিকে ঘিরে থাকা VIP ভিড়, প্রয়োজনে তাদেরও জিজ্ঞাসাবাদ করতে পারে পুলিশ। নান্টু হাজরা রয়েছেন আমাদের সঙ্গে, এই বিষয়ে আরো ডিটেল নান্টু জানাবেন। কি খবর রয়েছে নান্টু?
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে এই মুহূর্তে আমরা পুলিশ সূত্রে যেটা খবর পাচ্ছি সেটা হলো যে এই মেসির চারপাশে যারা ঘিরেছিল তাদের এবার তাদের সম্পর্কে তথ্য সংগ্রহ করছে বিধাননগর পুলিশ কমিশনারেট।
হুম
এবং পুলিশ সূত্রে খবর যে মেসিকে অর্থাৎ তেরো তারিখে যখন মেসি মাঠে প্রবেশ করে সেই সময় তাদের মেসির চারপাশে যারা ছিল তারা কারা ছিল এক, দ্বিতীয় হলো যে ভিআইপি যারা ওখানে গেছিলেন নেতা মন্ত্রীরা তাদের সঙ্গে কারা কারা গেছিলেন সেই বিষয়, এবং এরা কোন কি কার পারমিশনে বা কার আদেশে বা নির্দেশে সেখানে গেছিল এবং সেখানে যাওয়ার জন্য কেউ কি তাদের সহযোগিতা করেছিল কিনা, এই সমস্ত বিষয় নিয়েই কিন্তু পুলিশ এই মুহূর্তে জানতে চাইছে। এবং তদন্তকারী যারা অফিসাররা রয়েছেন তারা এই মুহূর্তে বিভিন্ন যে ফুটেজ সেই ফুটেজ খতিয়ে দেখে তার চারপাশে যারা ছিল তাদের তথ্য সংগ্রহ করছে এবং তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করতে পারে, এমনটাই কিন্তু পুলিশ সূত্রে খবর।
হুম।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।